আজকে হলো 1 এপ্রিল সোমবার। আজকে একটা বিশেষ দিন বন্ধুরা। তোমাদের সব্বার ভালোবাসা, আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে আজকে আমাদের বাড়িতে ঘর বানানোর শুভ উদ্বোধন করা হবে, মানে পুজো দেওয়া হবে, যেটাকে আমরা খুঁটি লাগানো বা খুঁটি পূজা বলি আর কি। আর যেটা খুঁটি লাগানোর পর পুজো দেওয়া হয়। তো আজকে যেহেতু পিলারগুলোকে দাঁড় করাবে, তো সেখানটায় পুজো দেওয়া হবে। তো তার জন্য বরমশাই এখানটায় পুজো দিচ্ছে। ঠাকুর মন্দিরে পুজো দেওয়ার পর ওখানে খুঁটি পুজো করা হবে। আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবে ও। তো ওকে বলেছিলাম স্মৃতি হিসেবে কিছু ক্লিপ নিও, এটা স্মৃতি হয়ে থাকবে। একদিন ছেলে বড় হয়ে দেখবে যে আমাদের যে ঘরটাতে আমরা আছি, থাকছি, সেই ঘরটা কবে শুরু করেছিল, কিভাবে করেছিল, কতটা কষ্ট এফোর্ট লাগিয়েছিল বাবা মা, সেটাই ও বড় হয়ে দেখতে পারবে যে কতটা ভালোবাসা স্বপ্ন নিয়ে ঘরটাকে গড়ে তোলা হয়েছে। তো তোমরা তো জানোই, যদিও আজকে 8ই এপ্রিল ভয়েস দিচ্ছি আমি ভিডিওটা, আসলে ভিডিওটা পোস্ট করতে একটু লেট হলো। তো আমার ডেইলি ব্লগই আপলোড করছিলাম। এই ক্লিপগুলো ওকে নিতে বলেছিলাম, ও নিয়েছিল, আমাকে পাঠিয়েও দিয়েছে। তো আমার এগুলোর কথা মনেই ছিল না। আসলে এটা যেহেতু আমার ক্যামেরাতে নাই, আলাদা কোনো স্টোরে জমা হয়ে থাকে, যেই জন্য ভুলেই যাচ্ছিলাম। তো হঠাৎ করে মনে পড়লো, না এত সুন্দর একটা মুহূর্ত, শুভ মুহূর্ত, চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক। তো এই যে বড়মশাই এখন পুজো কমপ্লিট করে পুজোটা দেবে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবে যেটুকু পারে ও। অনেকদিন থেকে ও ভিডিও শেয়ার করছে না তোমাদের সঙ্গে, তো ফাইনালি কিন্তু আজকে তোমাদের জন্য দেখো ভিডিওটা সুন্দর করে ও শ্যুটও করেছে। এটা তোমাদের সঙ্গে শেয়ার করাও হলো, আর তার সাথে আমাদের একটা সুন্দর মুহূর্তের স্মৃতি হিসেবে ওটা থেকে যাবে ইউটিউবে।
আমাদের দিয়ে
আরে 20টা সিমেন্ট আনি পরে 10টা আনাম নে।
প্লেট দিয়ে কেন খালি ধুয়ে বেড়ায়।
না, 10টা 10টা
বোম ব্রেস্ট হয়ে গেছে।
কাটটা কাটতে যাচ্ছে।
আইটেম বোম।
ধরো ধরো,
ওটা সরানো উপায় নেই একটু।
ওরে শুয়ে যাইতে
কটা শুকনা দুই তিনটা রাখিয়ে পাকড়াটি রাখলো। যে বড় সুপারি সাইজ সপ্তাহ দিতে
সময় দে আমার কাছে, আমি কাটি।
আমি তো দিচ্ছে ধর তো করলাম।
মুইও করে কম করে ধরবো।
আরে কোটালের কাজ শেষ রে দিছে।
দেখি দাও তো।
সব স্টোরের মধ্যে থাকে।
দে আমার কাছে দে, এইটা না পাইবে তাই না?
হ্যাঁ, দেখতে পাইতো না, সত্তাটা মেলা এলো।
ঠাকুর হয়েছে দেখি।
আজকে দেখো পুজো দেবে বলে সুন্দর করে স্নান টান সেরে একদম ফ্রেশ হয়ে এই যে একটা ফ্রেশ জামা প্যান্ট পরে এসেছে সকাল সকাল। আর আমার মনটা খালি ওখান থেকে উচ্চাটন করেই যাচ্ছে, জানি না কি হচ্ছে না হচ্ছে, পুজো হচ্ছে। আমি ওকে বলছি, আবার আগে তো বলেইছি, আসার সময় আবার মনে করে দিচ্ছি যে ভুলে যেও না, আবার একটুখানি কাউকে ধরতে বলো কিন্তু ক্যামেরাটা। আমার ছেলে শুনে ছেলেও বলছে পাপা ভিডিও করো কিন্তু। তো ওর পাপা বলছে আরে আমি পুজো দেবো না ভিডিও করবো বলতো। তো আমি বললাম একটু কাউকে বলবে, একটু বন্ধুদের একটু ধরে দেবে, একটু করিয়ে নেবে ভিডিওটা, আমরাও একটু দেখবো, তাই না বলো? এ দেখো এত এত সুন্দর একটা মুহূর্ত। আমরা যেহেতু এখানে নেই, কোচবিহারে আমরা চলে গেছিলাম, আসলে ওর স্কুল ছিল, সোমবার দিনকেই স্কুল খোলার কথা ছিল, তোমাদেরকে বলেছিলাম আমি। তো আমি তো সেদিনকে চলে গেছিলাম, তো সেই জন্য ওকে বলেছিলাম ভিডিওটা করতে। তো বেশ এখন দেখো সবটাই দেখতে পাচ্ছি, মনে হচ্ছে আমরা সামনে থেকে দাঁড়িয়ে উপভোগ করছি, আমরাও পুজোতে সামিল আছি, ঠিক এরকমটাই মনে হচ্ছে। তো এই যে পুজো দিয়ে ওই থালাটাকে ও তুলে নিয়ে এসছে, সেখানে পুজো করা হচ্ছে। করার পর এই যে একটু একটু করে ঢালাইয়ের যে সেটা মশলাটা সেটা একটু করে দেওয়া হবে। আরও কী কী করে চলো দেখি। তো এখানটায় ফুল দেবে, বাতাসা দেবে আর কয়েন দেবে আর কি, 5 টাকা হোক বা 2 টাকা হোক।
দেওয়ার লোক নাই, আর কি করবে?
আরে নে রে ইয়া।
রবিনটা করে গেল, জোগাড় দেয় না।
তোমার জবাব দেয়।
এখন টাকা খুচরা টাকা আছে? হ্যাঁ,
পুরো টাকা তো নাই।
1-2 টাকা আছে?
আছে তো তোমারটা?
5 টাকা থাকলেও 10 টাকা ডলার থাকলেও
আরে ওইটা না, খুচরো টাকা তো নাই, এটাই তো কথা দেখি।
হ্যাঁ, পিলারের মাঝখানে ঢুকাইয়া ফালা দাও বসাটা। এখন ঢালাই দাও তুমি,
ওখানে আছে একই
অল্প অল্প দাও না।
1 টাকা 2 টাকা 5 টাকা
তুমি যতটুকু পাও অতটুকুই দাও ফুল চারটি বানানোর জন্য।
ও ফুলটা ইয়ে সরাই দে না রে, এই ফুলটা সরাই দে।
থাক থাক,
ভিতরে দিয়ে।
হ্যাঁ দে না, দেওয়া হয়েছে।
হ্যাঁ দাও, হইল। প্রসাদ দাও পিলারে দিয়ে প্রসাদ নিয়ে দাও। এখন আরো কেউ আছে ঢালাই দেওয়ার মতন? তোমার বাবা নিচে দাও না, ফালা দাও।
দিয়ে দাও, এই জায়গা দিয়ে দাও।
তোমার বাবা যদি দেয় তো ঢালাই দাও আর কি।
ভক্তি ভক্তি দে।
বাহ বাবা
ঢালি দাও।
মিস্ত্রি তুই দিব।
মিস্ত্রি দাও,
না রে।
মিস্ত্রি দাও, দাও দাও, তুমি দিলে দাও, না দিলে আমি।
হ্যাঁ।
করার সাথে ঢালি দাও না তোমার।
বাপন স্টার্ট লাগা।
বাপন এখন বলে দাও।
প্রসাদটা নাও আগে, তারপরে শুরু করো।
হ্যাঁ, আরো রেস্ট করে, তুই ঠিকই আছিস।
আরে বকশিস লাস্টে দিবি একবারে। মিস্ত্রি গায়ে।
তুলিম তুলিম প্রসাদটা দিও। এইমাত্র পূজা শেষ হয়ে গেল, এখন এই যে মিস্ত্রিরা কাজ শুরু করবে। এই যে পানুদা একটু দেখ, এই মিস্ত্রি এখন কাজ শুরু করে দেবে।
কতদূর হয়ে গেছে?
তো দেখেও খুব ভালো লাগছে বন্ধুরা। দেখো ওরা মজা করতে করতে কি সুন্দর সবাই কোঅপারেট করছে, বলছে উলু দাও, ভালো লাগছে। আমি এডিট করতে গিয়ে হাসছি, মুখের কোনো মানে ঠোঁটের কোণে হাসি লেগেই আছে আমার ওদের কাণ্ডকীর্তি দেখে। তো শহরে যদি সত্যি একটা বাড়ি করতাম তাহলে হয়তো লোক আসতো, মিস্ত্রি দাদারা কাজ করতো, টাকা নিত, চলে যেত। কিন্তু এই যে এখানটায় করছে, তো এখানটায় ও করছে, তো এখানটায় সবাই দেখো বন্ধু বান্ধব ভাই দাদা সবাই পরিচিত, সবার মধ্যে একটা আলাদা রকম আন্তরিকতা আছে, একদম নিজের ফ্যামিলি মেম্বারের মতোই যেন। তো এই যে একটা আন্তরিকতা, এই জিনিসটা হয়তো থাকতো না, তাই না বলো? তো সেইটাই বড় পাওনা এখানটায়। আজকাল দেখো ইনকাম করলে টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, কিন্তু আন্তরিকতা, ভালোবাসা আর বিশ্বাসযোগ্য মানুষের মতন মানুষ বা বন্ধুর খুবই অভাব। আর সেটা কিন্তু সত্যি ও পেয়ে গেছে, যে জন্য সত্যি ও ধন্য বলে মনে করে নিজেকে। আর তার সাথে কিন্তু আমারও দেখে ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আমাদের এত সুন্দর একটা শুভ মুহূর্তের সাক্ষী হয়ে রইল এই ভিডিওটা। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে বলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। তাহলে আজকে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে। আবার ফিরে আসবো কালকের একটা সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।